নমস্কার সবাইকে, আমি সুমনা, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হলো পাঁচই ডিসেম্বর সেদিনকার ব্লগ। তো এতদিন ধরে ব্যস্ততার কারণে ব্লগটা এডিট করে রেখেছি, বাট ভয়েস দিতে পারছিলাম না, তাই আজকে ভয়েস দিতে বসলাম। আর পুরোটা তো দেখে এখন বুঝতেই পারলেন যে ঘরের বেহাল অবস্থা। হ্যাঁ, আমি বাসাটা ছেড়ে চলে যাব। কোথায় যাব সেটা অবশ্যই ভিডিওর মাঝখানে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ঘর দোরের অবস্থা দেখুন কি হয়েছে। আর সকাল তখন প্রায় বাজে সাতটার মতো, তারও আগে কিন্তু আমি ঘুম থেকে উঠে আরও অনেকটা কাজ সেরে নিলাম। সোনাইয়ের বাবা এখানে টিভিটা খুলে নিল। আর এই যে যারা আর কি মালপত্র নিবে তারাও এসে পড়েছে, এখন তারা একে একে সব মালপত্র নিচে নামিয়ে রাখছে। আমি এই বাসা ছেড়ে চলে যাচ্ছি হলো আমার মার বাসায়। বাবা সেখানে নতুন বাড়ি করেছে। আর তার থেকে বড় কথা হলো এখন যেই দেশের পরিস্থিতি, তো বাবা আর মা বলল যে সবাই একসাথেই থাকি তাহলে ভালো, আমি এখানে একা একা থাকি এটা তাদের ভালো লাগে না আর তারা শান্তিও পায় না, যেহেতু এত বড় একটা ঘটনা দেশে ঘটে গেল সেই জন্য। তো আমিও ভাবলাম আচ্ছা চলে যাই। আর সেখানে বাবা একটা ফ্ল্যাট আমার জন্য রেডিও করেছে। তো আমি প্রথমে যেতে চাইনি, তবে মা বাবার অনেক জোড়াজোড়িতে আর তারা আমাকে একা রাখবেও না, সেই জন্য পরে সোনাইয়ের বাবা আর আমি মিলে ডিসাইড করলাম যে না চলেই যাই সেখানে। আর আমার বাবা বাড়িটা এখান মানে আমি যে বাসায় আপাতত থাকছিলাম সেখান থেকে প্রায় আধা ঘন্টারও কম সময়ের দূরত্ব, তাই তো এর জন্য আর কি সেখানে চলে যাওয়া। তো এখানে ফ্রিজের মাছগুলা তারপর আরও যা যা ছিল সবগুলা জিনিস আমি ব্যাগে ভরে রাখলাম, কারণ দাদারা এই ফ্রিজটা নিচে নামিয়ে নিবে, তো তার আগে তো ফ্রিজ খালি করে দিতে হবে। তো ফ্রিজে প্রচুর মাছ ছিল, তো আমি ভাবলাম যে আগে এই কাজটা আমি করি, কারণ সোনাইয়ের বাবা এই কাজটা করতে গেলে হিমশিম খাবে, মানে সব কাজ সবাইকে দিয়ে হয় না, সেই জন্য কিছু কিছু কাজ আমি নিজেই করছিলাম। আর এত ঠান্ডা যে হাত পুরো জমে যাচ্ছে। আর যারা আসছে মানে মালপত্র নেওয়ার জন্য যে দাদারা, তারাই ফ্যান ট্যান খুলে নিয়ে যাবে। ফ্যান খোলার জন্য আলাদা কোনো টেনশনও লাগেনি আর আলাদা কোনো মিস্ত্রিও আনতে হয়নি। অনেক সময় দেখা যায় যে অন্য অন্য যারা আসে তারা ফ্যান খুলতে পারে না, তো এর জন্য আলাদা মিস্ত্রি বা আনতে হয়। বারান্দায় এসে দেখলাম যে আমার বাসার অপোজিটে নতুন ভাড়াটিয়ারা আসছে। তো ভাবলাম যে যেই জায়গাটা থেকে আমি চলে যাচ্ছি সেই জায়গায় অন্যজন এসে তার নতুনভাবে জীবনটা শুরু করবে।
এই তো এখন খাট খোলার পালা, তো খাট খুলে নিল, সাথে সাথে সোনাইয়ের বাবাও তাদেরকে হেল্প করছে আর আমি একটু একটু ফাঁকে ফাঁকে ভিডিও শ্যুট করে নিলাম। এই তো পুরো ঘর খালি হয়ে গেছে। এখন এই ঘরটা আমি ঠিকঠাক মতো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে চলে যাব। তো আমার মাকে দেখতাম যখনই ঘর বাড়ি ছাড়তো, নতুন বাসায় যেত, পুরানো ঘরটাকে সে তার যতটুকু আর কি সাধ্য অনুযায়ী পরিষ্কার করে রেখে যেত। মা বলে যে যে এই বাসাটা আর কি ভাড়া দিয়েছিল বা বাড়িওয়ালা, তার এটা হলো রোজি রোজগার, এখান থেকে সে টাকা উপার্জন করে। তো এই জায়গাটা নোংরা করে রাখার কোনো মানেই নেই, যেহেতু এটা একটা টাকার ইনকামের পথ বাসা ভাড়াটা। এর জন্য মাকে দেখতাম পরিষ্কার করে যেত, তো সেটা দেখা দেখি আমিও সেই কাজটাই করলাম। তো আমার যতটুকু সাধ্য ছিল আমি ঝাড় টাড় দিয়ে, মোছার উপায় ছিল না, অনেকটা লেট হয়ে গেছে আর অনেকটা কাজও করেছি, আমার শরীরের এনার্জি ছিল না। তবে যেই জায়গাগুলো একদম বেশি কালো হয়ে গেছে ঝাড় দিয়েছি, বাট পরিষ্কার করতে পারিনি, মানে মুছে যেতে পারিনি। এই তো তারপরে আমি ঘরে তালা বন্ধ করে আমার গোপাল সোনাইদেরকে নিয়ে আমি নিচে নেমে আসলাম। আর এখান থেকে তারা তাদের মালপত্রগুলো এখন এই যে ট্রাকে উঠাচ্ছে। আগে তো বাসা থেকে নামালো, এখন এই তো ট্রাকে সুন্দর মতো সেট করে নেবে। প্রথমে দেখতে মনে হয়েছে জিনিস খুবই কম, বাট বাসা ছাড়ার পরে বোঝা যায় যে কত জিনিস থাকে। এই তো আমার বাবার বাসায় চলে আসলাম, যে ফ্ল্যাটটা আমার জন্য রেডি করেছে সেটাই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম। এই তো দেখুন। আর হ্যাঁ, আমি কিন্তু আগে আগে অনেক জিনিসপত্র গাড়িতে করে নিয়ে আসছিলাম, তো সেগুলো এখানে রাখা আছে, মানে কি যেগুলো আর কি অনেক ইম্পর্টেন্ট কাচের জিনিসগুলা, এগুলো আমি আস্তে আস্তে নিয়ে আসছিলাম, বাট সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই তো আমার বাসা ছাড়ার গল্প। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।